বিসমিল্লাহ। প্রবাসী কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো ইনশাল্লাহ আমি আর জুয়েলে মিলে একটা কাহওয়া coffeday, যেটা বলে coffeday, আরবিতে বলে coffeday. 40 গ্রাম গাওয়া দিয়ে নই, 40 গ্রাম দিলেই হবে ইনশাল্লাহ। 30 গ্রাম গেছে, 37, 40 হয়ে গেছে আমার। এখন আমি শুধু খালি পানিটা ডালবো। বিসমিল্লাহ। এটা হলো গাহওয়া তিলিয়ম, যেটারে বলে ইংলিশে coffeday. এই কফিটা 3 মিনিট সময় নিয়ে বানাতে হয়। এক্সাম্পল, আপনি 1 মিনিটে যদি 100 গ্রাম পানি ডালেন, পর্যায়ক্রমে ধীরে ধীরে 3 মিনিটে যদি কফিটা বড় হয়, 500 মিলিগ্রামের যদি কফিটা হয়, তাহলে পর্যায়ক্রমে 3 মিনিটে আপনার 500 মিলিগ্রাম পানি কমপ্লিট করতে হবে, গরম পানি। না হলে সমস্যা হয় কি, কফিটার যে টেস্ট একটু নষ্ট হয়ে যায়, তাছাড়া আর কিছু না। এক্সাম্পল, এটা ছোট্ট একটা জিনিস। এই যে পানি দিতেছি আমি, আমার 30 সেকেন্ড হয়ে গেছে। 30 সেকেন্ডের পর আমি আরও পানি ঢালতেছি। এভাবে আমি দিতে দিতে ইনশাআল্লাহ 500 গ্রাম পর্যন্ত পানি দিব। 500 গ্রাম পানি দিলে হবে কি, আমাদের যে কাপটা আছে, কাপটার 500 গ্রামের কাপ, আর এখানে যে আমি গাওয়া দিছি, গাওয়াটা হলো 40 গ্রাম, তাহলে 500 গ্রাম পানি আর 40 গ্রাম গাওয়া, তাহলে হলো 540 গ্রাম। তো লাস্টে যখন আমি কফিটা শেষ হয়ে যাবে, তখন আমি এই 40 গ্রাম যে গাওয়া, এই গাওয়াটা ফেলে দেবো। আমার কাছে থাকবে 500 গ্রাম। ওই 500 গ্রামে আমার একটা গ্লাস ফুল হয়ে যাবো ইনশাআল্লাহ। আমার ক্যামেরাম্যান তো মাশাআল্লাহ ও তাবারাকাল্লাহ, যে সুন্দর বাঁকা আর যে ফেলে অ্যাঙ্গেল করে, জুয়েল শিকদার না জুয়েল পাটোয়ারি, তাই না? দেশ ও বিদেশে কলিজার ভাই ও বোনেরা, আমার হয়ে গেছে এই যে 500 গ্রাম, 500 গ্রাম পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ফেলে দিব। 40 গ্রাম কফি যেটা আমি বানাইছিলাম ফেলে দিলাম। আলহামদুলিল্লাহ। এখন আমি ঢেলে দিব। হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ।
Yes.
Coffee দে গাহওয়া তিলিয়ম, আরবিতে বলে গাহওয়া তিলিয়ম, ইংলিশে বলে coffeday. হালা বাসা, সালাম আলাইকুম।
هذا ليش؟